মৃত্যুঞ্জয় রবীন্দ্রনাথ ঠাকুর দূর হতে ভেবেছিনু মনে দুর্জয় নির্দয় তুমি কাপি পৃথিবী তোমার শাসনে তুমি বিভীষিকা দুঃখের বিদিন্ন বক্ষে জলে তব লিহান শিখা দক্ষিণ হাতের শেল উঠেছে ঝড়ের মেঘফানে সেথা হতে বজ্র টেনে আনে ভয়ে ভয়ে এসেছিল দুরো দূরো বুকে তোমার সম্মুখে তোমার ভ্রুকুটি ভঙ্গে তরঙ্গিল আসন্ন উৎপাত নামিল আঘাত পাজর উঠিল কেঁপে বক্ষে হাত চেপে শুধালেম আরো কিছু আছে নাকি আছে বাকি শেষ বজ্রপাত নামিল আঘাত এই মাত্র আর কিছু নয় ভেঙে গেল ভয় যখন উদ্যত ছিল তোমার অশনি তোমারে আমার চেয়ে বড়ো হলে নিয়েছিনু গান তোমার আঘাত সাথে নেমে এলে তুমি জেঠা মোর আপনার ভূমি ছোট হয়ে গেল আজ আমার টুটিল সব লাজ যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড় নও আমি মৃত্যুর চেয়ে বড় এই শেষ কথা বলে jaboamicole